বাঁকুড়া স্টেশন চত্বরে চলন্ত ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের তলায় ঢুকে যাচ্ছে যুবক। প্রকাশ্যে এলো সিসিটিভির ফুটেজ। আরপিএফ এর সহায়তায় প্রাণে বাঁচলেন যুবক। দেখুন সেই দৃশ্য, কাঁটা দিয়ে উঠবে আপনার গায়ে। গতকাল শুক্রবার ঘড়ির কাঁটায় তখন ঠিক সকাল 8:30। বাঁকুড়া স্টেশন থেকে আসানসোলের অভিমুখে রওনা দিয়েছিল 18027 আসানসোল মেমু এক্সপ্রেস। হন্তদন্ত হয়ে কোনো ক্রমে ট্রেনে ওঠার জন্য ছুটে আসছিলেন এক যুবক, কিন্তু উঠতে গিয়েই বাঁধল বিপত্তি। ট্রেন চলন্ত অবস্থায় থাকায় বেসামাল হয়ে ওই যুবক পড়ে যায় সোজা ট্রেনের তলায়। সঙ্গে সঙ্গে আরপিএফ এর তৎপরতায় উদ্ধার করা হয় ওই যুবককে। আরপিএফ এর তৎপরতায় কোনো ক্রমে ওই যুবক প্রাণে বাঁচলেও এই ঘটনার সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে আসতেই তা দেখে রীতিমতো চক্ষু চড়ক গাছ রেল আধিকারিকদের। রেল সূত্রে খবর পাওয়া গিয়েছে, ওই যুবকের নাম সঞ্জয় ক্ষেত্রপাল, বাড়ি বাঁকুড়া জেলার সিমলাপাল থানা এলাকায়। বাঁকুড়া আরপিএফ পোস্টের ভারপ্রাপ্ত আধিকারিক টি কে রায় জানান, কাল সকাল 8:30 নাগাদ এই ঘটনা ঘটে। যখনই এটা দেখা যায়, তখনই সাথে সাথে আমাদের কর্তব্যরত কনস্টেবলরা ছুটে গিয়ে ওই যুবককে উদ্ধার করে। ওই যুবককে সুস্থ অবস্থাতেই উদ্ধার করা গেছে।
অ্যাকচুয়ালি সকালবেলায় আপনার কেজিপি আসানসোল লোকাল, তো ট্রেনটা যখন ছেড়ে দেয়, ছেলেটা আমাদের এফওবি দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মের যেখানে এসকেলেটার আর এফওবিটার সিঁড়ি আছে, ও সিঁড়ি থেকে নেমে ট্রেনটাতে উঠতে যায়। তো ওর হাতটা স্লিপ করে ও ভিতরে ঢুকে যায়। তখন আমার ওখানে এসকেলেটারে যে স্টাফটা ডিউটি করছিল, ইমিডিয়েট গিয়ে ওকে অ্যাটেন্ড করে এবং মিডিলে ছিল আমাদের আরেকজন স্টাফ, ও দৌড়ে এসে ওকে অ্যাটেন্ড করে ওখান থেকে বের করে। আর একটা যেটা করেছে, আমার পিছনে এএসআই ভিপি সিং আর লেডি কনস্টেবল গায়ত্রী বিশ্বাস ছিল। ওরা গার্ডকে ইমিডিয়েট গাড়িটাকে স্টপ করতে বলেছে, যার কারণে গাড়িটা বেশি রোলিং হয়নি আর ও সেফ থেকেছে।
কেমন আছে স্যার ওই যুবক?
ও সঙ্গে সঙ্গে আপনি দেখবেন সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে ওকে হাঁটিয়ে নিয়ে আসছে, হেঁটে আসছে। ওর হাতের এই কনুইতে একটু হালকা চোট লেগেছে, মানে ইয়ে আপনার চামড়া একটু ছুলে গেছে আর কি।
স্যার, ওর নাম পরিচয় জানা গেছে?
হ্যাঁ, ছেলেটার নাম হচ্ছে আপনার ইয়ে সঞ্জয় ক্ষেত্রপাল, আর বাড়ি হচ্ছে আপনার গোগড়া, ডিস্ট্রিক্ট বাঁকুড়া, সিমলাপালের ওই দিকটা। এবং ওকে ওখান থেকে নিয়ে গিয়ে আমাদের রেলের ডক্টরের ওখানে আরপিএফ নিয়ে গিয়ে ওকে ফার্স্ট এড করে এবং ওর বন্ধুর সঙ্গে ওর বন্ধু সাথে ছিল, বন্ধুর সঙ্গে ও বাড়ি চলে গেছে, ভালোভাবে পৌঁছে গেছে।
ভালো আছে।